দেব না, স্বাধীনতা দেব না। আমি অবশ্যই স্টিভ জবস বা বিল গেটসের চেয়ে বেশি বুদ্ধিমান না। তারা যদি তাদের বাচ্চাদের নিজেদের আবিষ্কার ব্যবহার করতে না দেন, আমি কেন দেব? এরা তাদের বাচ্চাদের এগুলো দিচ্ছেন না মানে বাচ্চাদের জন্য তা উপযুক্ত নয়। Very simple equation. আমার আর কোনো কিছু বোঝার দরকার নেই। অনেকেই বলবেন এখন তো বাচ্চাদের ইন্টারনেটে অনেক কিছু করতে হয়েছে। আমি হাত বাড়িয়ে বলছি, থামুন। হ্যাঁ, বাচ্চাদের দরকার আছে, তাদের দরকার ডেস্কটপে, না ফোনে, না ট্যাবে, না এমনকি ল্যাপটপে। তারা ঘরের দরজায় খিল না দিয়ে ডেস্কটপে কাজ করবে। আপনি যদি দেশের সব মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে যান, শতভাগ, আবার বলছি শতভাগ কেস পাবেন যেখানে বাচ্চারা খিল দেওয়া দরজার ওপারে সময় কাটাতো। বাচ্চার প্রাইভেসি, ব্যক্তিগতভাবে তার শিক্ষা জীবন শেষ না হওয়া পর্যন্ত আমি তার প্রাইভেসির গুলি মারার পক্ষে। ছাত্র জীবনে 20 বছর প্রাইভেসি বিসর্জন দিয়ে সে বাকি 60-70 বছর রাজকীয় প্রাইভেট জীবন কাটাবে, এটাই আমি চাই। তাই গুলি মারি প্রাইভেসি। ভালো থাকবেন।